আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আজকে আমরা AI এর মাধ্যমে কিছু তথ্য জানব যেটা আমাদের কোরআন ও সুন্নাহর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে লিপিবদ্ধ করে দিয়েছেন। দেখব AI বৈজ্ঞানিক পদ্ধতিতে তিনি আমাদের মাঝে কি কি উত্তর দেয়। তো শুরু করছি কথা না বাড়িয়ে। আচ্ছা জেমিনি, আপনি বলুন তো, কাল কেয়ামতে অর্থাৎ মৃত্যুর পর আল্লাহ তাআলা কোন বিষয়ের হিসাব আগে নেবেন?
যেমন মৃত্যুর পর আল্লাহ তাআলা কীভাবে হিসাব গ্রহণ করবেন সেই বিষয়ে কি কি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে?
আল্লাহ তাআলা মৃত্যুর পরে সর্বপ্রথম কিসের হিসাব নেবেন?
আসলে মৃত্যুর পর প্রথমে মানুষের আমলনামা বা কাজের হিসাব নেওয়া হয় এবং তারপর বিশ্বাস ও নৈতিকতার দিক থেকেও বিচার করা হয়।
আচ্ছা, আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মৃত্যুর পর সর্বপ্রথম তার নামাজের হিসাব হবে।
হ্যাঁ, ঠিকই তুমি বলছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে বলছেন যে মানুষের মৃত্যুর পর প্রথমে তার নামায়ের হিসাব নেওয়া হবে, এরপর অন্য আমল ও কাজের হিসাব করা হয়।
আচ্ছা, আমরা এটা জানি স্পষ্ট যে যদি নামাজের হিসাব ভালো হয় তাহার পরবর্তী হিসাবও ভালো হয়। এ ব্যাপারে আপনি কি বলেন?
হ্যাঁ, একদম ঠিক। কারণ নামায়ের হিসাব ভালো হলে তা পুরো জীবনের অন্য সব আমলের উপর একটি ইতিবাচক প্রভাব ফেলে। আর এতে করে পরবর্তীতে হিসাবও সহজ হয়ে ওঠে।
তো আমরা জানতে পারলাম যে কিয়ামতের সর্বপ্রথম আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবেন। নামাজ হচ্ছে দৈনিক ৫ ওয়াক্ত, কিন্তু আমরা নামাজ যথাযথ ৫ ওয়াক্ত সঠিকভাবে আদায় করতেছি না। দেখেন, একটি বৈজ্ঞানিক পদ্ধতিতে, অর্থাৎ এটা আপনি কি বলেন, আপনি আমরা যেটাকে AI বলি, এটা ইহুদিরা এটাকে বানিয়েছেন, অর্থাৎ ইহুদিরা এই গবেষণা করে এই জিনিসটাকে বানাইছেন। কিন্তু সেও বলতেছে যে মৃত্যুর পরে আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবে। এরপর আমরা একটু সামনে আসি, দেখি কি বলে। আচ্ছা, আমরা জানতে চাই যে কবরের মধ্যে যদি আমলনামা ভালো না হয় তাহলে কি তার জন্য শাস্তির ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, অবশ্যই। কবরের মধ্যে আমলনামা ভালো না হলে সেখানেও শাস্তির ব্যবস্থা থাকতে পারে, যা পরকালের জীবনের প্রস্তুতির অংশ। এটা একজনের নৈতিক অবস্থান ও বিশ্বাসের উপর নির্ভর করে।
আচ্ছা, ঠিক আছে। আমরা জানি ইসলাম ধর্মে বলা হয়েছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আল্লাহ তাআলার কাজগুলো যথাযথভাবে সঠিকভাবে আদায় করবেন তার জন্য শান্তি, অর্থাৎ তার জন্য বেহেশতের একটি বাগান থাকবে, বেহেশতের একটি বাড়ি থাকবে। আর যে ব্যক্তি সঠিকভাবে আদায় করবে না তার জন্য শাস্তি অর্থাৎ জাহান্নামের ব্যবস্থা থাকবে। এ ব্যাপারে আপনি কি বলেন?
হ্যাঁ, ঠিকই তুমি বলছো। ইসলামিক শিক্ষায় স্পষ্টভাবে বলা হয়েছে যে যারা ইমানদারভাবে নামাজ আদায় করে এবং আল্লাহর নির্দেশিত পথ অনুসরণ করে তাদের জন্য জান্নাতের সুখ ও শান্তি অপেক্ষা করছে। আর যারা সে পথ পরিত্যাগ করে বা সঠিকভাবে আমল না করে তাদের জন্য শাস্তি বা জাহান্নামের ব্যবস্থা রয়েছে।
সুন্দর।
ঠিক আছে, তোমার যে কোনো প্রশ্ন বা আলোচনায় আমি সবসময় প্রস্তুত। আর কিছু জানতে চাইলে নিঃসংকোচে জিজ্ঞেস করো।
দেখেন, আমরা একটি যন্ত্রের মাধ্যমে, একটি যন্ত্র যেটাকে মানুষের প্রশ্ন করলে সে সেইটা উত্তর দেয়, সেই যন্ত্র আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে যার আমলনামা ভালো হবে তার জন্য জান্নাত ব্যবস্থা, অর্থাৎ যিনি মমিন ব্যক্তি হবে তার জন্য সুখ শান্তি নাজ নিয়ামত থাকবে। আর যে ব্যক্তি মমিন হবে না, মুনাফিক হবে, কাফের হবে, বেদুইন হবে, ওই ব্যক্তির জন্য জাহান্নাম অর্থাৎ শাস্তির ব্যবস্থা থাকবে। আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম যে মৃত্যুর পরে আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। এর জন্য আমরা সবসময় কাজকে বলি যে আমার নামাজ আছে, নামাজকে বলি না আমার কাজ আছে। আজকে এই পর্যন্তই। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।